নাকটা একটু নেন কাছে। পচা গন্ধ গেছে?
চিকেনের ফ্লেভার স্যার, এটা পচা না স্যার, চিংড়ির ফ্লেভার এরকম হয় স্যার।
কি গন্ধ এটা? হ্যাঁ, কি গন্ধ?
চিংড়ি এটা স্যার, চিংড়ির ফ্লেভার স্যার,
কি গন্ধ?
চিংড়ির ফ্লেভার স্যার।
এটা হচ্ছে আমাদের যখন আমরা শুরু করি না,
তাহলে আপনি এখানে যে রান্না করা সব খাবার, বাসি খাবার ফ্রিজে কেন সংরক্ষণ করলেন? এগুলো বাইরে নেন, সব বাইরে নিয়ে আসেন। এখানে কনজেস্টেড আছে, বাইরে নেই, বাইরে নিয়ে আসেন এগুলো,
এখানে তো কাঁচা মাংস দেখা যাচ্ছে, এর সাথে সেগুলো রাখা যাবে না।
এগুলো সব বাইরে নিয়ে আসুন। টেস্টিং সল্ট ব্যবহার করেন। টেস্টিং সল্টের উপকারিতা আর অপকারিতা কি জানা আছে আপনার? আগে জানতে হবে, তারপরে মানতে হবে, তারপরে বাস্তবায়ন করতে হবে।
খালি বক্স আমরা ইউজ করি না স্যার, অনেক এই আর
রাখলেন কেন ফ্রিজে? খুবই সহজ কথা, আপনি নিজ বাসায় যেভাবে খাবার নিজে প্রসেস করে খাওয়া দাওয়া করেন, কাস্টমারকে সেই খাবারটাই খাওয়াতে হবে। আপনার এখানে বিষয়টা এমন না যে আপনি টাকা নিচ্ছেন, বাইরের আউটলুক ভালো কিন্তু ভিতরের পরিবেশ মাকাল বলের মতো।
ফ্রিজের ভিতরে বাসি খাবার থেকে শুরু করে পুরোনো খাবার মাছ মাংসের সাথে একই সাথে রেখে দিয়েছেন।
সেই পরিবেশটা যেটা আপনি দেখেছেন, এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে। আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
জি স্যার,
ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি, রান্নাঘরটা দেখাবেন।
জি স্যার, এদিকে স্যার।
কোন দিকে রান্নাঘর? হ্যাঁ চলেন
এই
চলেন, যান যান, যে যেটা যেভাবে আছে ওইভাবেই থাকবে, আমরা দেখবো। এখন আর নড়াচড়া করার দরকার নাই। কতজন কাজ করে এখানে?
তাহলে পাঁচজন স্যার।
দেখি এটা
এটা কবেকার?
স্যার
এটা কবেকার?
আজকে স্যার সকালবেলা মিলাইছে আর কি, চিকেন কেটে মিলানো হয়েছে।
তাহলে আপনি এটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে র্যাপিং করে রাখেন না কেন? এটা রাখার নিয়ম কিনা?
জি জি
তা রাখলেন না কেন? ফ্রিজে খাবার সংরক্ষণ অবৈধ প্রক্রিয়ায় করলেন কিনা? বের করেন। সব কাঁচা মাংস মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা।
জি জি আজকে স্যার, হ্যাঁ হ্যাঁ জি আজকে সব আজকে মিলিয়ে করে রাখা।
ঠিক আছে। এটা কি? এটা কি
স্টাফদের মিল্ক স্যার, দুধ।
স্টাফদের ফ্রিজে লেখা আছে এই কর্নার স্টাফদের জন্য বরাদ্দ?
হ্যাঁ হ্যাঁ, না না এটা একজনের জন্য
তাহলে স্টাফের কথা কেন বলতেছেন?
মিল্ক তো আমাদের ইউজ হয় না
আপনি ফ্রিজে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন, এগুলো তো সবই কাস্টমারদের জন্য সংরক্ষণ করেছেন, তাহলে এটা কি যথাযথ প্রক্রিয়া মেনটেন করে সংরক্ষণ করা হলো? হচ্ছে কিনা? অপরাধ সংঘটিত হয়েছে কিনা? এইগুলো আরো সতর্ক হতে হবে। খাদ্য নিরাপদ রাখার জন্য যা যা করণীয় সেগুলোই করতে হবে, বুঝতে পেরেছেন?
স্যার, আপনার বানানোর জন্য ম্যারিনেট করে রাখা আর কি।
হুম, নাকটা একটু নেন কাছে। পচা গন্ধ গেছে?
চিকেনের ফ্লেভার স্যার, এটা পচা না স্যার, চিংড়ির ফ্লেভার এরকম হয় স্যার।
কি গন্ধ এটা? হ্যাঁ, কি গন্ধ?
চিংড়ি এটা স্যার, চিংড়ির ফ্লেভার স্যার,
কি গন্ধ?
চিংড়ির ফ্লেভার স্যার।
এটা হচ্ছে আমাদের
তাহলে আপনি এখানে যে রান্না করা সব খাবার, বাসি খাবার ফ্রিজে কেন সংরক্ষণ করলেন?
বাসি খাবার না, এগুলো সব আজকের এবং এটাও আজকের,
কি খাবার এখানে কেন সংরক্ষণ করেছেন?
এগুলো সব বাসি না, এগুলা এগুলো কিছুক্ষণ আগে দিয়ে রাখা হয়েছে, একটু পরে হয়তো আপনার মোমো বানাবে।
ওখানে কাঁচা খাবার আছে না? তাহলে কাঁচা খাবারের সঙ্গে রান্না খাবার কেন সংরক্ষণ করলেন? দেখে এই কোটোটা তুলেন, তুলেন, খালি রাখেন। এটা কি? এটা এটা বের করেন।
চিকেন
কবেকার?
এটা আজকে
ভালো হলে ভালো।
হ্যাঁ ভালো।
সরেন। এই যে দুইটা ডাস্টবিন নোংরা করে রেখে দিয়েছেন। টেস্টিং সল্ট ব্যবহার করেন। টেস্টিং সল্টের উপকারিতা আর অপকারিতা কি জানা আছে আপনার? তাহলে এটা কেন খাবারে ব্যবহার করছেন?
স্যার মানে আপনার মশলা হিসাবে ইউজ করি এটা।
মশলা হিসাবে ব্যবহার করেন। এ কি ঘোষণা দেওয়া হয়? আপনি যে মেনু কার্ড আছে সেখানে লিখে দিয়েছেন খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করা আছে?
না, মেনুতে লেখা নেই, কাস্টমার যারা আছে ম্যাক্সিমাম এটা জানে।
কেন মেনুতে লেখা থাকবে না? এটা কি গোপনীয় কিছু?
না না, গোপন
তাহলে কেন লিখতে হবে? লিখতে হবে না এটা? লিখছেন না কেন?
হ্যাঁ, মেনুতে অনেক, না মেমোতে তো স্যার তারপর অনেক কিছু লেখা মানে হয় না, কারণ তাহলে তো আমরা আপনার আপনার মেনু অনেক বড় হয়ে যাবে না।
পোড়া তেলগুলো কোথায়? পোড়া তেল, পোড়া তেলগুলো কোথায়?
আমাদের স্যার
পোড়া তেল, পোড়া তেল ওই যে ওখানেই আছে চেম্বারে।
না, এর জন্য আমরা
এগুলো বাইরে নেন, সব বাইরে নিয়ে আসেন। এখানে কনজেস্টেড আছে, বাইরে নেই, বাইরে নিয়ে আসেন এগুলো,
এখানে তো কাঁচা মাংস দেখা যাচ্ছে, এর সাথে তো এগুলো রাখা যাবে না।
এগুলো সব বাইরে নিয়ে আসুন।
ওই যে মাছ মাংস কি
এগুলো অনেক রান্না হয়ে যাবে।
কি ওগুলো?
ওটা হচ্ছে মাছ আর চিংড়ি মাছ।
একটু পরে রান্না হয়ে যাবে,
হ্যাঁ, মাছের সাথে তো এগুলো রাখা যাবে না,
একটু পরে রান্না হয়ে যাবে বলতেছে।
জানা ছিল না আপনাদের?
এটা কি?
তাহলে আপনি এই ব্যবসা করেন কি করে জানেন না যেটা?
আগে জানতে হবে, আগে জানতে হবে, তারপরে মানতে হবে, তারপরে বাস্তবায়ন করতে হবে।
কখনোই কাঁচা মাছ মাংসের সাথে
বাসি খাবার ফ্রিজে সয়লাব, এগুলো তো গরম করে খাওয়াচ্ছে। সস একবারই বানিয়েছেন,
সকালে বানানো হয়েছে আজকের জন্য,
প্রমাণ কি? সকালে বানিয়েছেন।
খালি মনে
খালি মোড়ক রাখার উদ্দেশ্য কি আপনার? এটা তো নিশ্চয়ই জাদুঘর না যে আপনি পুরোনো জিনিস এখানে স্টোর করে রাখবেন।
মানে স্টাফ খাবারের জন্য ওই যে আপনার ইয়ে আসে, তরকারি আনে তো, ওই জন্য খালি স্যার এটা ইউজ করি।
চব্বিশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, ফ্রিজে রাখলেন কেন?
আর আপনি দেখেন
না, ফ্রিজে রাখলেন কেন?
খালি বক্স আমরা ইউজ করি না স্যার, অনেক ক্ষেত্রে হয় আর কি।
রাখলেন কেন ফ্রিজে? পাত্রটা ব্যবহার করেন।
হ্যাঁ, পাত্রটা আমরা ইউজ করি, আমরা যারা স্টাফ ওরা ইউজ
তাহলে এটা তো প্লাস্টিকের পাত্র, এটারও তো লাইফ সাইকেল থাকে। তাহলে এটাতে আপনি যখন অন্য কোনো প্রোডাক্ট রাখবেন, রাখার জন্য ব্যবহার করবেন, সেটা খাবারটা তো দূষিত হবে।
খুবই সহজ কথা, আপনি নিজ বাসায় যেভাবে খাবার নিজে প্রসেস করে খাওয়া দাওয়া করেন, কাস্টমারকে সেই খাবারটাই খাওয়াতে হবে। আপনার এখানে বিষয়টা এমন না যে আপনি টাকা নিচ্ছেন, বাইরের আউটলুক ভালো কিন্তু ভিতরের পরিবেশ মাকাল বলের মতো।
না, এরকম হলে তো হবে না।
যে ডাস্টবিনটা ব্যবহার করেছেন সেটাও ঢাকনা নাই, একই মাছ ওখানেও বসতেছে, খাবার এখানে তৈরি করতেছেন, তৈরি করে রাখতেছেন, সেখানেও বসতেছে। এই বিষয়গুলো আরো নজর দিতে হবে আপনাকে।
জি স্যার।
জেনে আপনি ব্যবসা করতে হবে। এই যে বাইরে এত সুন্দর চাকচিক্য দেখা যাচ্ছে, ভিতরের অবস্থা তো বেশি একটা সন্তোষজনক না।
ঠিক আছে।
তার ফ্রিজের ভিতরে বাসি খাবার থেকে শুরু করে পুরোনো খাবার মাছ মাংসের সাথে একই সাথে রেখে দিয়েছেন। ঠিক আছে, এই কাজটা করা যাবে না।
সরি স্যার, ঠিক আছে।
আপনার এখানে যে অপরাধ সংঘটিত হয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারার ব্যত্যয়, আপনি এই অপরাধের দোষ স্বীকার করেন?
আসলে স্যার আপনারা যেভাবে বলতেছেন এইভাবে আমি আসলে এক্সাক্ট মানে মানে আপনার করতাম না, জানতাম না স্যার। আমি জানলে এটা করতাম না কখনোই।
আপনার রান্নাঘরের পরিবেশটা আমরা দেখলাম, আপনাকে সঙ্গে করে নিয়ে, সঙ্গে আমাদের অফিসের ক্যামেরা আছে, ক্যামেরায় সব রেকর্ড আছে।
জি জি জি
সেই পরিবেশটা যেটা আপনি দেখেছেন, এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধের দোষ স্বীকার করেন?
জি স্যার।
দেখি আপনাদের একটা প্রাইস মেনু কার্ড দেখি, দাম তো আপনাদের খাবারের দেখা যাচ্ছে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি স্যার, এটা তো আপনারা জানেনই যে আমাদের এখানে যে হ্যাঁ হ্যাঁ
আমি প্রাইস নিয়ে কথা বলছি না, কিন্তু সেটা প্রাইসের সাথে মানটাও তো ঠিক রাখতে হবে।
তা তো অবশ্যই স্যার, আমরা তো মানে আপনার ছয় বছর এই এলাকাতে ব্যবসা করতেছি, এমনি এমনি তো তার স্যার মানে আপনার কাস্টমার আসে না, ট্রাস্টেবল বলেই আসে না।
আপনার তো সবই বাসি খাবার দেখলাম, কাস্টমার তো আপনার ভিতরে গিয়ে দেখতে পারছে না। আজকে তো আমি দেখলাম, প্রমাণিত হলো যে আপনার ওখানে বাসি খাবার আছে।
হ্যাঁ ওটা তো অবশ্যই। ধরেন আপনি না, আপনি যখন ওই ধরনের খাবার দেবেন একদিন দুই দিন তিন দিন কাস্টমার কাছ থেকে আসবেই স্যার, তাই না?
তাহলে ওই কাজগুলো কেন করেছেন বলেন? কাঁচা খাবার, রান্না করা খাবার একসাথে, বাসি খাবার।
কাঁচা খাবার রান্না করা খাবার স্যার একসাথে রাখা যায় না, এটা স্যার আমি আসলে ওইভাবে জানতাম না স্যার, জানলে এটা হইতো না স্যার।
তেতাল্লিশ তেতাল্লিশ
মানে
কি রিক্সায় বসে খাওয়ার পরে কি বিল আলাদা নাকি?
এটার জন্য স্যার না না স্যার,
একই?
তাহলে এই কাজটি ভবিষ্যতে আর করা যাবে না।
ইনশাল্লাহ হবে
আপনাকে সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
আপনারা নিজে প্রতিষ্ঠানকে ওন করে সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতি অবলম্বন করে কাজ করবেন এখানে।